আমরা মানুষের সম্মানটা কেমনে করি, মানুষকে আমরা কেমনে গুরুত্বটা দিই জানেন? আমরা মানুষকে গুরুত্ব দেই যে মানুষের চেহারা দেখা, মানুষ কেমন সুন্দর দেখতে, কতটুকু স্মার্ট লাগে, ওইরকম দেখে আমরা মানুষকে সম্মান দিই কিংবা কাকে তাকে দাম দিই, তাকে একটু গুরুত্বটা বেশি দিই। পরে একদিন একটা গল্প বলি, গল্পের মাধ্যমে বোঝাই কথাটা। একদিন রাজা ছিল এক রাজা থাকার পরে তার অনেকটি সন্তান ছিল। এক সন্তান ছিল কালো, আবার দেখতে একটু বাটি আর কি। পরে ওই ছেলেটা বুদ্ধিমান নয়, যে ছেলেটা কালো আর বাটু বাটি একটু, ওই ছেলেটা অনেক বুদ্ধিমানও ছিল। পরে ওই ছেলেগুলারে অনেক লাইক করতো, যারা সুন্দর দেখে ভালো স্মার্ট যেগুলা, ওগুলা অনেক লাইক করতো। আর ওই ছেলেটা জানি কেমনভাবে একটু দেখ দেখলো আর কি, কেমনভাবে তাকানোর পরেই ওই ছেলে বুঝা ফেলছে, বুদ্ধিমান কালো ওই ছেলেটা বুঝা ফেলছে তার বাবা যে তার দিকে কেমনভাবে তাকাইছে, কেমন বলতে চাইছে, তাকে গুরুত্ব দিতেছে না বেশি। তার বাবা বলছে, বাবা তার বাবাকে বলছে, বাবা শুনেন, আপনি একটা কথাই আছে, অনেক বড় জিনিস দিয়া যেটা না হয়, ছোট জিনিস দিয়া হচ্ছে বেশি হয়। আপনি কি জানেন না যে হাতির থেকে ছাগলের, হাতি কিন্তু অনেক বড়, কিন্তু হাতি খাওয়া যায় না, হাতির গোস্ত খাওয়া যায় না। ছাগল কিন্তু অনেক ছোট, কিন্তু আমরা তার গোস্ত হালাল, তার গোস্ত আমরা খাইতে পারি। তাই আমাদের বড় হইলেই যে তাকে আমরা বেশি গুরুত্ব, আর ছোট আমাকে দেখতে ভালো না, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে হাতি তার তার মাংস খাওয়া যায় না, সে বড়। আর একটা ছাগল অনেক ক্ষুদ্র ছাগল, তার গোস্ত হালাল, তার গোস্ত খাইতে অনেক স্বাদ। আর পরে আবার এই গল্পটা তার বাবা বুঝা, তার বাবা দিলে লাগছে, আরও অনেক দিয়ে বুঝানোর পরে তার বাবা বুঝতে পারছে যে না ঠিক আছে। পরে রাজা সবাই, রাজ্যের সবাই বলতাছে, যারা রাজ্য শাসন করে তারা বলতেছে না কথায় যুক্তি আছে। পরে তাকে বাবা দেওয়ার পরে তার ভাইয়েরা অনেক হিংসা করতেছে। হিংসা করার পরে পরে আবার একদিন যুদ্ধের জন্য ডাক দিছে, রাজার শত্রুরা যুদ্ধের জন্য ডাক দিছে। পরে যুদ্ধ কি করব, পরে যুদ্ধ যুদ্ধ করব, কেউ তো পরে আসে না, তার শত্রু সংখ্যা বেশি, রাজার সংখ্যা কম। পরে আবার হঠাৎ ওই ছেলে, কালো বাটি ছেলে আগে আসছে, বলছে যে আমার এক বিন্দু রক্ত থাকতে এখান থেকে আমি আমি এটা কখনো হতে দিব না, আমি এখান থেকে কখনো সরব না। পরে যারা আর আর রাজার যে সৈন্য ছিল ওরা পালায় যাইতেছে ওদেরকে দেখার পরে। পরে তারা এই যে বাটের ছেলেটা ছিল সে একলাই গিয়ে যুদ্ধ শুরু করছে। লাগার পরে আবার সে বলতাছে, চার পাঁচজন পরাজিত করার পরে বলতাছে, শুনেন, দেশ রক্ষা দেশ রক্ষা যদি করতে চান তাহলে দেশ রক্ষা থেকে জীবন মৃত্যু অনেক ভালো। পরে অনেকভাবে বোঝানোর পরে তে সে আবার তারাও আসছে, আসার পরে তারা দেশ মানে রক্ষা করতে পারছে তাদের দেশকে। তা তার তারপরে সে বুঝতে পারছে রাজাকে, রাজা তার সিংহাসনও সে নিছে। আমরা এতে কি বুঝলাম যে যে বাটু দেখতে কালো থাকলে, দেখতে খারাপ থাকলে তার মাঝে কিছু নাই, তার মাঝেও ভালো কিছু থাকতে পারে। তাই সবাইকে চেহারা না দেখে না বুঝে তার মেধা দেখেন, তার মাঝে কি আছে ওইটা দেখেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।